ওম নমঃ সিদ্ধিদাতা গণেশা বৈ নমঃ। ওম এষতে ধূপং নমঃ সিদ্ধিদাতা।
হাই, আমি তানিয়া, আবারও চলে এসেছি একটা নিউ vlog নিয়ে। তো দিনটা ছিল 5th of November, রাস পূর্ণিমার দিন।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি অনেক লেট হয়ে গেল পোস্ট করতে করতে। তো সেদিন ছিল আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ ও গণেশের পুজো। বেসিক্যালি রাস পূর্ণিমার দিনই মা এই পুজোটা করে থাকে।
আরে ধরি ধরি মনে করি, ধরতে গেলাম আর
তো অ্যাজ ইউজুয়াল আমরা সবাই মিলে যে যার মতো লেগে পড়েছিলাম কাজে। অলমোস্ট সব কিছু দিয়ে ভোগটা দেওয়া হয়, কিন্তু ভোগের জন্য আলাদা কোনো কাউকে ডাকা হয় না রান্না করার জন্য, আমরা সবাই মিলেই করে ফেলি।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আর এখানে হচ্ছিল চিনির পায়েস। এখানে মা সব সবজিগুলোর মধ্যে হলুদ লবণ সব মাখিয়ে রাখছিল, ভাজা হবে এগুলো। আর এখন হবে টমেটোর চাটনি।
বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হলো দেখা শোনা।
আর এখানে হচ্ছিল নিরামিষ সবজি, মানে লাবড়া।
এখন বলে বলুক লোকে মন্দ বিরহে তাই তার ঘটনা।
এটা অলমোস্ট আমি আর দিদি দুজনে মিলেই করেছি, কারণ একজনের পক্ষে কন্টিনিউয়াসলি নাড়া সম্ভব হয় না।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দেন এখানে আলু ভাজা হচ্ছিল ফুলকপির ডালনার জন্য। এই ফুলকপির ডালনাটা হওয়ার কথা ছিল না, আমাদের পুরোহিত মশাই আসার কথা ছিল 3টে থেকে 3:30-এর মধ্যে, বাট উনি আসতে এতটাই লেট করেন যে তারপর আমরা ডিসিশন নিলাম যে টাইমের মধ্যে এটা হয়ে যাবে। এবার খিচুড়ির জন্য মুগ ডালটাকে ভাজা হচ্ছিল।
পথিক কয় ভেব না রে ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেব না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পারলে মনের মানুষ চলে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আর এখানে মা বসে বসে চন্দন ঘষছিল। ভোগের ওখানে মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে পুজোর এখানে আসলাম, দেখলাম জেঠি আলপনা করছে। এদিকে মা আর জেঠি মিলে পুজোর নৈবেদ্য বগেরা সব কিছু সাজাচ্ছিল। যেহেতু রাস পূর্ণিমা ছিল তাই গোপালকেও স্পেশাল ট্রিট করা হচ্ছিল, ওকে নতুন জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজানো হচ্ছিল।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আর এখানে ভোগ বাড়া হচ্ছিল। আর ফাইনালি সব কিছু রেডি হয়ে যাওয়ার পর পুরোহিত মশাইও চলে এসেছিলেন।
আরে ধরি ধরি মনে করি, ধরতে গেলাম আর পেলেম না।
দেন টাইমের মধ্যেই পুজোটা শুরু হয়ে গেছিলো।
ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
তারপর মা বলল মাথার উপর কিছু না দিয়ে নাকি পুজোয় বসতে হয় না, তাই শাড়ির আঁচলটাই মাথায় দিলাম।
দেন আমি এখানে যে পঞ্চপ্রদীপটা ছিল সেটা জ্বালাচ্ছিলাম।
বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হলো দেখা শোনা।
দেন এখানে হচ্ছিল আমাদের অঞ্জলি। পুজো প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পর, প্রায় না, কমপ্লিট হয়ে যাওয়ার পর মা পাঁচালি পড়ছিল।
এখন বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
পাপকর্মে ভুগিছে এখন চঞ্চলা হইয়া কেন ফিরি দ্বারে দ্বারে?
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা
সকল বৃত্তান্ত আজি বলিব তোমারে।
সো আজকের ভ্লগটা ছিল এইটুকুই।
সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কথা হবে পরের একটি ভ্লগে। Till then bye bye.